আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমাদের নিজেদের উপর আস্থা, আত্মবিশ্বাস থাকা চাই। এই জন্মেই ভগবান লাভ করব এ বিশ্বাস থাকা চাই, রোগ থাকা চাই, এই জীবনেই ভগবানকে পাব। সাধনার এর গুরুত্ব অনেকখানি। ব্যক্তিগত প্রচেষ্টা, ব্যক্তিগত দৃঢ় সংকল্প ছাড়া আমাদের অধ্যাত্ম জীবনের উন্নতি সম্ভব নয়। কখনো কখনো অনেককে বলতে শোনা যায়, আমি ভগবানের কাছে আত্মসমর্পণ করেছি, আমার আর কিছু করবার নেই। কিন্তু আত্মসমর্পণ এত সহজ নয়, খুবই কঠিন। যথার্থ আত্মসমর্পণের ভাব আনতে সুদীর্ঘকালের, হয়তো জীবনব্যাপী সাধনারই প্রয়োজন হয়। প্রাণপণ চেষ্টা ছাড়া তা হয় না। ভগবান লাভের জন্য নিজের সর্বশক্তি নিয়োগ করে পর যখন দেখা যায় তাতেও তাকে পাওয়া গেল না, তখনই আমরা ঠিক ঠিক আত্মসমর্পণ করতে পারি, আর তখনই ভগবান কৃপা করেন। কিন্তু নিজের চেষ্টা না থাকলে তাঁর কৃপালাভ আশা করা যায় না। শ্রীরামকৃষ্ণ বলতেন, আমাদের সর্বক্ষণ তাঁর দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তবেই তিনি কৃপা করবেন। আমাদের কাজ হলো তাঁর দরজায় গিয়ে দাঁড়ানো, অর্থাৎ সব সময় তাঁর চিন্তা করতে হবে, তার খুব কাছে থাকতে হবে, তাহলে তাঁর কৃপা লাভের সম্ভাবনা নিশ্চয়ই খুব বেশি। কিন্তু তাতেও তাঁর কৃপার উপর দাবি করার কোনো অধিকার আমাদের আসবে না। কৃপা করা তাঁর ইচ্ছাধীন। কাজেই আমরা যত সাধনা, যত লক্ষ জপই করি না কেন, একথা কখনো বলা যায় না যে এতখানি সাধনা, এতখানি জপ বা এতটা তপস্যা করলেই ভগবান লাভ হবে। মোটের উপর সাধনা দ্বারা যতখানি পাওয়া সম্ভব তার শেষ সীমা পর্যন্ত এগিয়ে যেতে হবে। শেষে তাকে পাওয়া যায় তাঁর কৃপা বলে। কাজেই তাকে লাভ করতে হলে নিজের চেষ্টা না থাকলে হবে না, সেই সঙ্গে তাঁর কৃপাও চাই। তাঁর কৃপায় আমরা তাঁর স্বরূপ প্রত্যক্ষ করতে পারি। এখন প্রশ্ন, কৃপা কিভাবে আসে? শ্রীরামকৃষ্ণের এই গল্পটি হয়তো মনে আছে। ভগবতী হিমালয় ঘরে তাঁর কন্যা হয়ে জন্মেছেন, কন্যার মতো হেসে খেলে বেড়াচ্ছেন। একদিন হিমালয় তাকে বললেন, তোমাকে তো আমি আমার কন্যারূপেই দেখেছি, তোমার স্বরূপ কি তা জানতে ইচ্ছে হচ্ছে। জগজ্জননী তাকে বললেন, আমার স্বরূপ যদি প্রত্যক্ষ করতে চাও তাহলে মুনি ঋষিরা যেমন আমার স্বরূপ প্রত্যক্ষ করার আগে জন্ম জন্ম ধরে তপস্যা করেছিলেন, তোমাকেও তাই করতে হবে। আমি তোমার কন্যা হয়ে এসেছি বলেই যে তুমি তা প্রত্যক্ষ করতে পারবে তা হয় না। আধ্যাত্মিক জীবনে এইটিই সত্য। আমরা যখন আমাদের সর্বশক্তি নিয়োগ করে ভগবান লাভ করতে চাই, তখনই তিনি কৃপা করেন, তাছাড়া নয়। শ্রীরামকৃষ্ণের আরেকটি গল্প। একদা নারদ বৈকুণ্ঠে যাচ্ছেন।
পথে দুজন সাধকের সঙ্গে পথে দুজন সাধকের সঙ্গে দেখা হলো। দুজনেই তাকে অনুরোধ করলেন নারায়ণকে জিজ্ঞেস করতে মুক্তিলাভের জন্য তাদের আর কতদিন তপস্যা করতে হবে। বৈকুণ্ঠ থেকে ফেরার সময় নারদ যখন সেই পথ দিয়েই যাচ্ছেন, তখন তাকে দেখে সেই দুজন সাধকের একজন জিজ্ঞেস করলেন, নারায়ণকে জিজ্ঞেস করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ করেছি। কি বললেন তিনি? বললেন, আর চার জন্ম তপস্যা করলেই তুমি মুক্ত হবে। আরও চার জন্ম তপস্যা করতে হবে শুনে সাধকটি একেবারে দমে গেলেন। দ্বিতীয় সাধকটির কাছে গেলে নারদকে তিনিও জিজ্ঞাসা করলেন, নারায়ণকে আমার কথা জিজ্ঞাসা করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ। আর কত জন্ম তপস্যা করলে মুক্তি লাভ করব? পাশের তেঁতুল গাছটি দেখছো তো? ওর কত পাতা আছে দেখছো? ওই তেঁতুল গাছে যত পাতা আছে আর তত জন্ম তপস্যা করার পর তুমি মুক্তি লাভ করবে। এত জন্ম পর হলে মুক্তি লাভ তাহলে হবে, এই ভেবেই সাধকটি আনন্দে নৃত্য করতে লাগলেন। তখনই দৈববাণী শুনলেন, বৎস, তুমি এখনই মুক্ত হয়ে গেলে। দ্বিতীয় সাধকটির সংকল্পের দৃঢ়তা দেখে খুশি হয়ে ভগবান তক্ষুনি তাকে মুক্ত করে দিলেন। প্রথম সাধকটি আর চার জন্ম তপস্যা করতে হবে শুনেই দমে গিয়েছিলেন। কৃপা কিভাবে আসে তার আরেকটি গল্প আছে, দুটি পাখির গল্প। পাখি দুটি সমুদ্রে বেলাভূমিতে ডিম পেড়েছিল। ডিম সেখানে রেখেই তারা খাদ্যের সন্ধানে বেরোলো। ফিরে এসে দেখে সমুদ্রের ঢেউ এসে ডিম দুটোকে ভাসিয়ে নিয়ে গেছে। দেখে খুব রাগ হলো তাদের। তারা স্থির করলে সমুদ্রের জল শুষে ফেলে ডিম দুটি ফিরিয়ে আনবে। তখনই কাজে লেগে গেল। ঠোঁটে করে জল এনে বালির উপর ফেলতে লাগলো। দিন রাত একইভাবে এই কাজ চলল। সমুদ্রের দেবতা বরুণ এদের কাণ্ড দেখে কাছে এসে জিজ্ঞেস করলেন, কি করছো তোমরা? পাখি দুটি বলল, সমুদ্র আমাদের ডিম ভাসিয়ে নিয়ে গেছে, আমরা ডিম দুটি ফিরে পাবার জন্য সমুদ্রকে শুকিয়ে দেবার চেষ্টা করছি। তাদের অধ্যাবসায় সংকল্পের দৃঢ়তা দেখে বরুণদেব ডিম দুটি ফিরিয়ে দিলেন।